Welcome to my brother vlog. আমরা এখন যাচ্ছি Mathurapur MP MP cup খেলা দেখতে। এখন বাজে বাজে এখন দুপুর সাড়ে তিনটে।
আমরা এমপি যাচ্ছি আজকে।
আমরা এই যাচ্ছি, বাড়ি থেকে সবাই বার হয়েছি বাইক নিয়ে। আমার ভাই চালাচ্ছে বাহার, আপনাদের বাহার।
দেখুন, আমরা আজকে সেমিফাইনাল এমপি কাপে দেখতে যাচ্ছি। আমাদের টিকিট দুটো নিয়ে নিয়েছি।
ভাই তুই সামনে তাকা, গাঁড় মরে যাবে, এমপি কাপ হবে না, আমাদের কাপ পেনে যাবে। চল
সামনে তো তাকাচ্ছি, আমাদের সব দিকে চোখ আছে, চাপ নেই। সব দিকে যাচ্ছি। এবারে
গাইস, এটা আমাদের লোকাল রোড, চাঁদপাশা রোড।
রাস্তাটা খুব খারাপ এখন।
রাস্তাটা খুবই খারাপ। এখানকার মোটামুটি সব নেতা নাগরিকরা সব। ভাই আমরা সামনে যাই, আগে ময়দানে পৌঁছুই, তারপরে ভিডিও হবে, আপনাদের সবাইকে দেখাবো।
আমরা গিয়ে ওখানে গিয়ে খেলার মাঠে ভিডিও শুরু করবো। এখন বাই বাই, ভিডিওটা খেলার মাঠে থেকে চালু হবে ব্লগটা, দেখতে থাকুন।
আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগ।
গাইস, আমরা খেলা দেখতে চলে এসেছি। এখানে সেমিফাইনাল খেলা হচ্ছে, দেখাবো এবারে।
মাননীয় সাংসদের এই উদ্যোগ, পরিচালনা এবং নেতৃত্বকে চিরকাল মনে রাখবে। We are happy to announce that uh, Sanjeev Ghosh, jersey number, bearing jersey number eleven of Madhyamgram M T F football team, has been selected as the man of the match by Sri Manoj Kumar Haldar, Sadendra, Sri Sadendra Mandal and Sri Sudarshan Haldar, the selected selection committee member.
এই দেখুন টিম লাফছে। Hi like bro,
I would like to congratulate Sri Sanjeev Ghosh.
like bro. দেখুন Team, একটা টিম নেমে গেছে,
Sanjeev Ghosh মহাশয়কে মঞ্চে আসতে আহ্বান করা হচ্ছে। মধ্যমগ্রাম এমটিএফ এর এগারো নম্বর jersey ম্যান অফ the match পুরস্কারের জন্য মঞ্চে আসবেন।
একটা টিম নেমে গেছে দেখুন।
ম্যান অফ the match আমাদের আমরা অসাধারণ ম্যাচ দেখছি, আমাদের প্রজন্ম প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে এরকম একটি ঐতিহাসিক সন্ধিক্ষণকে।
দেখো এই ড্রোনে খেলা দেখাচ্ছে, ওই দেখুন স্ক্রিনে চলছে।
আপনারা যারা দেখতে পাচ্ছেন না তারা আবারও বলছি, লাইভ শো দেখতে পারেন বাড়িতে বসে।
সেই খেলা, এই ড্রোন আমি যাইনি।
জননেতা বাপি হালদার ইউটিউব চ্যানেলে যান, ওখানে বাংলায় টাইপ করুন জননেতা বাপি হালদার।
স্মার্ট ওয়াচ, আমি স্মার্ট ওয়াচটাকে তুলে দেওয়ার জন্য আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় গিয়াসুদ্দিন মোল্লা সাহেবকে অনুরোধ করব। স্মার্ট ওয়াচ দর্শক সাধারণের জন্য।
ওখানে কারাকে আনা হয়েছে।
Thank you.
প্রথম কর্নার কিক দেখে যাক সেখান থেকে সমতা।
কি নাম ভাই?
কবির জানা।
বাহ, কাকদ্বীপ থেকে এসছে প্রবীর জানা, সেও পুরস্কার জিতে নিল। আমি রহমতুল্লাহকে বলবো,
West Assembly football team. Indirect free কিকের নির্দেশ দিয়েছে রেফারি সাহেব। দেবা নিজের দখলে বল রাখতে পারেনি, থ্রোয়িং। প্রথম থেকে চাপ বাড়াচ্ছে মগরাহাট ফুটবল টিম। পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এখানে তারিফকে আনা হচ্ছে থ্রোয়িং করবার জন্য। রয়েছে জোসেফ, তার সঙ্গে লড়াই, শেষ মুহূর্তে বল চলে গেল একেবারে প্রতিপক্ষের গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোল কিক, গোলরক্ষক তোমা, এক্ষেত্রে রানা বল বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে। দেবা বল দখলের লড়াই, ইব্রাহিম, জোসেফ, এখান থেকে বুলু, ব্যাকপাস, রানা, মগরাহাট। দেখা যাক, খুব সুন্দর বল পাস, ইব্রাহিম, বিপজ্জনক জায়গায় বল, সেখানে কি জোসেফ, কখনো ইব্রাহিম কখনো জোসেফ, এখানে জোসেফের হ্যান্ডবল হয়ে গেল।
মুহূর্তে একটা গোল হয়ে গেল, দেখো
শুরুতে সেই সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আমরা দেখে নিচ্ছি শুভঙ্করকে। সাত নম্বর জার্সি রাজেশ একেবারে বাম দিক থেকে এসে সরাসরি গোল করে এক শূন্য গোল ব্যবধানে এগিয়ে গেল খেলার শুরুতে।
খুব সুন্দর একটা গোল হয়েছে।
কখনো জোসেফ, জোসেফ থেকে ইব্রাহিম, ইব্রাহিমের একটা ভালো পাস ছিল, এখানে কিন্তু রাজেশ কোনো ভুল চুক করলো না।
এ তা আগে থাকতে বলবি তো।
আক্রমণে।
ওদিকে সুপ্রিয়দা চুপসে যাচ্ছে আস্তে আস্তে, কি ব্যাপার বুঝতে পারছি না। শামসুল।